হ্যালো আসসালামু আলাইকুম গাইড, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে আপনাদের টিম মেম্বার্স নিয়ে আসছি হলো আপনার tangail কালিয়াকৈর হাতিমারা ভিডিও করার জন্য। এইটা হলো আমাদের লোকেশন, দেখেন অনেক মানে অনেক সুন্দর, যেটা নাকি আপনাদেরকে মুখে বলে আমরা বোঝাতে পারবো না।
আর ওই পাশে আছে আমাদের ইটভাটা, ইটভাটাটা একটু দেখান, ঘুরে ঘুরে ইটভাটাটা একটু ঘুরে দেখান।
এই দেখেন ইটভাটা,
আমাদের ইটভাটা এসে আমরা শুট করার জন্য।
দেখছেন?
পাশে আছে আমাদের ট্যাঙ্কি ম্যাঙ্কি, হ্যাঁ, আগার জন্য সুব্যবস্থা, হ্যাঁ, খাবারের জন্য সুব্যবস্থা আমাদেরকে করে রেখেছেন, খাবারের জন্য সুব্যবস্থা করে রেখেছেন।
এটা জোরে বলো।
তো আমরা আসছি আমাদের যে কি খাওয়া মানে লাঞ্চ খাওয়াবে, হ্যাঁ, তা আমরা আসছি, আমাদের এক ফ্রেন্ড নিয়ে আসছে এই জায়গায়, তো ফ্রেন্ডের সাথে যোগাযোগ করে আমরা এই কালিয়া কালিয়াতে কালিয়া করে আসছি।
কি খাওয়াবো? কাচ্চি বিরিয়ানি খাওয়াবে।
তো দেখেন আমাদের শুটগুলো দেখবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।
আর লাগো দশটা করে টাকা দিবাই।
অবশ্যই সবাই সবাইকে ভালো ভালো ভিডিও উপহার দিব আমরা, আপনার সবাই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।
কাইটা দিন।